Uh, hello everybody. Hope you are all good. Welcome to our basic electrical knowledge. In the s- uh, previous session, we shared some knowledge about uh, fault current in a power system, the types of fault current in power system. And আজকে আমরা চেষ্টা করব ফল্ট কারেন্টের কারণে কি কি ড্যামেজ হয় ইন our পাওয়ার সিস্টেমে এবং uh, which we can equipment we use to protect our power system from to avoid the fault current. So let's start our session. Uh, there is some effect uh, uh, occur when the fault current arises in our power system. Uh, তো যখন আমাদের ফল্ট কারেন্ট হয়, the thermal there is a thermal damage, mechanical stress বেড়ে যায়, ভোল্টেজের স্যাগের পরিমাণ বেড়ে যায় এবং সিস্টেম স্টেবিলিটি যেটা সেটাও হ্যাম্পার হয়। তো থার্মাল ড্যামেজ কীভাবে হয়? যখন একটা কন্ডাক্টর আমাদের থ্রি ফেজ সিস্টেমে একটা কন্ডাক্টর যখন ওপেন হয় ওপেন হয়ে যায় কিংবা আমাদের যদি ধরি শর্ট সার্কিট হয়ে যায়, তখন সিস্টেমে থাকা ইকুইপমেন্টের ওভারহিট হয়ে যায়। তো সেটা একটা ফল্ট কারেন্টের কারণে বাজে এফেক্ট বা ডিসঅ্যাডভান্টেজ আমরা বলতে পারি, সেটা তৈরি হয়। মেকানিক্যাল স্ট্রেস অবভিয়াসলি লোড সাইডে আমাদের যেসব ইকুইপমেন্ট থাকে বা আমাদের আহ, যখন ফল্ট কারেন্ট তৈরি হয় তখন ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স যেটা সেটা হচ্ছে স্ট্রংলি বেড়ে যায়। তো সেটা আমাদের মেকানিক্যাল যে ইকুইপমেন্ট থাকে সেটাতে হচ্ছে স্ট্রেস তৈরি করে। ভোল্টেজ স্যাগ অবভিয়াসলি যখন ফল্ট কারেন্ট হয় তখন ভোল্টেজ হিউজ পরিমাণ ভোল্টেজ হচ্ছে ড্রপ করে আমাদের পাওয়ার সিস্টেমে, যেটা আহ, আমাদের লোডের সেক্টরে বা লোড সাইডে ব্যাপক আকারে এফেক্ট তৈরি করে। আর যখন ফল্ট কারেন্ট তৈরি হয় তখন তো অবভিয়াসলি আমাদের সিস্টেম স্টেবিলিটি একটা বিরাট হ্যাম্পার হয়ে যায় এবং আমাদের কানেক্ট হচ্ছে সচরাচর যে কারেন্ট সেটা ডিসকানেক্ট হয়ে যায়। সো এটা হচ্ছে একটা অংশ ছিল। আহ, তো মূল অংশ যেটা হচ্ছে আমাদের ভাইবা কোশ্চেনে চলে আসে, আহ, সাধারণত এই থিওরিটিক্যাল অংশগুলো চলে আসে হচ্ছে আমাদের ভাইবা বোর্ড বেস। সো সেখানে আমাদের জিজ্ঞেস করা হয়ে থাকে যে the factor that rise increase our fault current. Fault current increase হওয়ার জন্য কিছু নিউমেরিক্যাল বা কিছু হচ্ছে রিজনেবল ফ্যাক্টর রয়েছে, যেটা কিনা হচ্ছে এলাকা ভিত্তিতে বা এরিয়া ভিত্তিতে হচ্ছে বৃদ্ধি পায় বা কম বেশি হয়ে থাকে। সো সেই ফ্যাক্টরগুলো আমরা একটু জানার চেষ্টা করব। ইনক্রিজিং জেনারেশন ক্যাপাসিটি, যখন কোনো এরিয়াতে আমাদের জেনারেশন ক্যাপাসিটি বেড়ে যায় তখন হচ্ছে ফল্ট কারেন্টের নিউমেরিক্যাল যে ভ্যালুটা অ্যারাইজ হচ্ছে বেশি হয়ে যায়। So this is one of the factor. The increasing generation capacity বলতে আমরা কি বুঝছি আহ, বুঝি?
সেটা হচ্ছে adding more generator uh, in our power system or in our substation, or we can use uh, the generator with high power rating to supply uh, in the load section. So that's the uh, reason the fault current, uh, the numerical value of fault current is grow. Another reason uh, uh, that fault current arise or the value will arise is reduce the system impedance. As we all know যে কারেন্ট হচ্ছে লো ইম্পিডেন্স এরিয়া দিয়ে সব সময় যাওয়ার চেষ্টা করে। It's the characteristics of our current. So when the short circuit or short line uh, will occur in the system, the low impedance path will uh, automatically create. So uh, the fault current uh, is uh, fault current, the value of fault current is also increased in that path. Also adding uh, the parallel uh, transmission line, uh, or we when we add the transfer uh, transformer, our transformer into the parallel path, uh, that uh, that the uh, reduce the in, uh, impedance in our system. And um, we all, uh, also try to uh, lower our re resistance uh, to the our to the conductor, so that the efficiency of power delivering uh, will uh, much uh, better. But when we do that, the uh, fault current, when the fault current occurs, the uh, value is increased. So it's a kind of uh, conflict situation যে আমরা যখন কন্ডাক্টর যেগুলো আমরা ইউজ করি কারেন্ট বা পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য, আমরা চেষ্টা করি সেগুলোতে রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্স যেটা কম থাকে সেটা ইউজ করার। তো দেখা যায় যে এটা হচ্ছে আমাদের ইম্পিডেন্সের মান কমিয়ে আনে পাওয়ার সিস্টেমে, এবং যখন ফল্ট কারেন্ট হয় সেটার মান এই কারণে বেড়ে যায়। সো এটা একটা কন্ট্রাডিক্টরি বা হচ্ছে কনফ্লিক্ট সিচুয়েশন। তো আমাদের ওই হিসেব করে আমাদের পাওয়ার সিস্টেমের ডিজাইন করতে হয়, প্রোটেকশন রিলেটেড ডিজাইন গুলো করতে হয়, যেটা হচ্ছে আমরা সামনের দিকে দেখব। আরেকটা রিজন হয় যখন আমাদের সিস্টেমে ইনক্রিজ ভোল্টেজ ইনক্রিজ হয়ে যায়। সো এটা হচ্ছে বোঝাই যায় যে আমাদের ফল্ট কারেন্টটা directly proportional to the system voltage. যখন সিস্টেম ভোল্টেজটা বেড়ে যায় তখন হচ্ছে আমাদের ফল্ট কারেন্টটার মানও বেড়ে যাবে। Another one is increasing the load demand. আমরা যেটা বলে আসছি প্রথম দিক, প্রথম যে অংশটা ছিল জেনারেশন ক্যাপাসিটি। আমাদের জেনারেশন ক্যাপাসিটি কখন বাড়বে? অবভিয়াসলি যখন আমাদের লোড বেড়ে যাবে বা আমাদের load demand demand of load will increase, then the generation capacity, we need to increase our generation capacity. So it's a, a, uh, vice versa actually, vice versa, no, no, it's the same kind of uh, thing that uh, uh, affect that our fault current, increasing the load demand. Another one is the interconnected network. Uh, তো যখন আমাদের মাল্টিপল গ্রিড সিস্টেম একসাথে চলে আসে, কিংবা হচ্ছে একসাথে দুটো ট্রান্সফরমার বা অন্য অনেকগুলো ইকুইপমেন্ট বা দুটো সাবস্টেশন চলে আসে, তো ওই এরিয়াতে আমাদের ফল্ট কারেন্ট তৈরি হওয়ার, ফল্ট কারেন্টের মান বেশি হওয়ার একটা কারণ বা ফল্ট কারেন্ট বেড়ে যাওয়ার একটা কারণ হয় মাল্টিপল ইকুইপমেন্ট হচ্ছে আমাদের একটা ফ্যাক্টর যেটা আমাদের সিস্টেমে ফল্ট কারেন্ট বাড়িয়ে দেয়।
এছাড়াও আরো কিছু ফ্যাক্টর থাকে, যেটা হচ্ছে ট্রান্সফরমার। আমরা অবভিয়াসলি অনেক জায়গায় ট্রান্সফরমার ইউজ করি। ট্রান্সফরমারের যখন আমরা হাই পাওয়ার রেটিং এর ট্রান্সফরমার ইউজ করি, যেগুলাতে যেগুলা বাই ডিফল্ট তৈরি হয়ে থাকে লো লোয়ার ইম্পিডেন্স, সো লোয়ার ইম্পিডেন্সের কারণে হচ্ছে আমাদের ফল্ট কারেন্টের মান বেড়ে যায়। আমরা আরেক ধরনের ট্রান্সফরমার ইউজ করি যেটা কিনা হচ্ছে অটো ট্রান্সফরমার। সেটারও অন্যান্য কনভেনশনাল যে ট্রান্সফরমার আমরা ইউজ করি সেটা হচ্ছে সেটার তুলনায় হচ্ছে এটার ইম্পিডেন্স কম থাকে। So that leading to higher power, higher fault current in our power system. Power factor improvement device uh, which we always uh, uh, use in our power system. Uh, one of the uh, uh, কি বলবো, one of the হচ্ছে equipment that we use uh, is capacitor bank. আমরা ক্যাপাসিটরটা ইউজ করি পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমাদের লিডিং করার জন্য। আমাদের পাওয়ার ফ্যাক্টরটা ইমপ্রুভমেন্টের একটা অন্যতম অংশ যেটাতে হচ্ছে আমাদের ক্যাপাসিটর আমরা ব্যবহার করে থাকি, সেটা আমাদের সিস্টেমে ইম্পিডেন্সটা কমিয়ে দেয় অন্যান্য যে আমাদের ইন্ডাকটিভ লোডের থেকে বা যে কোনো এফিসিয়েন্সি গ্রো করার জন্য আমরা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর আমরা হচ্ছে ক্যাপাসিটর ব্যাংক ইউজ করি আমাদের সাব স্টেশনগুলোতে। তো সেটা আমাদের এলাকা ভিত্তিতে আমাদের ফল্ট কারেন্টের মান বেড়ে যায়। এবং আরো কিছু রিজন রয়েছে যেগুলো কিনা হচ্ছে অত বেশি জরুরি না, এর উপরের গুলো ছিল খুবই ভাইটাল। এর মধ্যে হচ্ছে সিস্টেম কনফিগারেশন একটা জিনিস, যে আমরা যখন নতুন লাইন তৈরি করি আমাদের সাবস্টেশন বা যখন নতুন মডিফিকেশন তৈরি হয়, দিন দিন আমরা চেষ্টা করছি আমাদের আবার technology is try to configure the new things and যেটা আমাদের হচ্ছে সিস্টেমের এফিসিয়েন্সি বাড়িয়ে দেবে। তো সেই সেখানে আমরা চেষ্টা করে থাকি যে আমাদের আমাদের ইকুইপমেন্ট গুলো যাতে লো ইম্পিডেন্স হয় বা হচ্ছে লো রেজিস্ট্যান্স টাইপের হয়ে থাকে। তো ওই ইকুইপমেন্ট গুলো যখন নতুন ভাবে রিপ্লেস হয়ে যায় সিস্টেমে, তখন হচ্ছে আমাদের ফল্ট কারেন্টের মানও বেড়ে যায়। অ্যান্ড এনভায়রনমেন্ট ফ্যাক্টর অবভিয়াসলি, যখন হচ্ছে আমাদের গরমকাল চলে আসে, higher temperature, that we know that higher temperature can reduce the conductor resistance, that means uh, the impedance uh, also low and the uh, fault current is uh, the numerical value of fault current is also uh, increase for that reason. So এগুলো ছিল একটা তথ্য। এবং আমরা কিছু তো মেথড এখন এগুলো রিডিউস করার জন্য, আমরা ফল্ট কারেন্ট রিডিউস করার জন্য কিছু মেথড অ্যাপ্লাই করে থাকি প্র্যাকটিক্যালি আমাদের পাওয়ার সিস্টেমে। সো এগুলো হচ্ছে এক ধরনের তথ্য যেগুলো হচ্ছে আমাদের জেনে জেনে রাখা উচিত। সো আমরা মূল বিষয় যেগুলো আগে জেনে আসছি, আমাদের পাওয়ার সিস্টেমের ইম্পিডেন্সের একটা অংশ আমরা বারে বারে হচ্ছে রিপিটেডলি বলে আসছি। সো ওইটাকে আমাদের ইনক্রিজ করতে হবে। ইনক্রিজ করার মাধ্যমে আমরা হচ্ছে আহ এই ফল্ট কারেন্টের মান যেটা সেটা কমিয়ে আনতে পারি। দা তো এই তথ্যগুলাই হচ্ছে এখানে বলা আছে।
সো আমাদের কারেন্ট লিমিটিং রিঅ্যাক্টর যেটা, সেটা হচ্ছে আমাদের ইনস্টল করতে হবে সিরিজে, যাতে হচ্ছে inductive reactance and the limiting আমাদের লিমিটিং ফল্ট কারেন্টটা কমে আসে। হাই ইম্পিডেন্স ট্রান্সফরমার আমাদের যেটা আমরা বলে আসতেছিলাম যে লো ইম্পিডেন্স একটা রিজন আমাদের ফল্ট কারেন্টের জন্য। তো আমরা যখন সিস্টেমে হাই ইম্পিডেন্স ট্রান্সফরমার ইউজ করব, সেটা আমাদের Fault Current কমিয়ে আনবে। ব্রাশ সিঙ্ক্রোনাইজিং একটা ফ্যাক্টর, আমরা হচ্ছে এটা ইউজ করে আমাদের এই মেথড ইউজ করে আমরা হচ্ছে Fault Current কমিয়ে আনতে পারি। সিরিজ রিঅ্যাক্টরস আরেকটা তথ্য এখানে দেওয়া আছে। সো এগুলো হচ্ছে থিওরিটিক্যাল তথ্য যা হচ্ছে আমাদের মোটামুটি যা কম বেশি জানলেই হয়ে যাচ্ছে। মূল বিষয় যেটা সেটা ছিল লাস্টে যে আমাদের ইনক্রিজিং সিস্টেম ইম্পিডেন্স, ইম্পিডেন্সের মান সিস্টেমে কিভাবে বাড়ানো যায় সেই সব মেথড গুলাই হচ্ছে আমরা ইউজ করে আমাদের ফল্ট কারেন্টের মান কমিয়ে আনতে পারি। সো ফল্ট কারেন্টের মান কমিয়ে আনা এবং হচ্ছে ফল্ট কারেন্ট থেকে আমাদের সিস্টেমকে রক্ষা করা আলাদা বিষয়। সো আমরা কিছু প্রোটেক্টিভ ডিভাইস ইউজ করি যেটা বা স্ট্র্যাটেজি ইউজ করি, যেটা কিনা হচ্ছে আমাদের ফল্ট কারেন্টের হাত থেকে আমাদের যে সিস্টেমে ইকুইপমেন্ট থাকে, ট্রান্সফরমার হোক কিংবা আমাদের কন্ডাক্টর বা অন্যান্য যেসব ইকুইপমেন্ট রয়েছে সেগুলাকে রক্ষা করে থাকে। সো সেগুলো হচ্ছে আমাদের জানার বিষয়। সার্কিট ব্রেকার যেটা আমরা ইউজ করে থাকি, আমরা অনেক সময় শুনে আসছি। তো সার্কিট সার্কিট ব্রেকার যেটা কিনা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যায় এবং বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার আমরা ইউজ করি আমাদের পাওয়ার সিস্টেমের হচ্ছে লোডের উপর। আমরা যে ধরনের জেনারেশন বা যে ধরনের ট্রান্সফরমার, যেই রেটিং এ ট্রান্সফরমার ইউজ করি সেটার উপর ভিত্তি করে আমাদের সার্কিট ব্রেকারের আর ভ্যালু বা আমাদের টাইপসও ভিন্ন হয়ে থাকে। তো বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার আমরা ইউজ করে থাকি, যেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আরো আলোচনা করবো। তো এই ধরনের সার্কিট ব্রেকার যেটা হচ্ছে আমরা সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করে থাকি, এটা জাস্ট হচ্ছে একটা ছবি দেওয়া। এরপরে আমরা ফিউজও ইউজ করে থাকি, যেটা কিনা ওভার কারেন্ট যখন ফ্লো করে আমাদের কোনো সিস্টেমে, যেটা হচ্ছে অটোমেটিকলি মেল্টিং পয়েন্টে চলে যায়। সো এটাও একটা প্রোটেক্টিভ ডিভাইস, যেটা সাধারণত আমরা যদি উপরে বা আমাদের ট্রান্সমিশন লাইনে, ডিস্ট্রিবিউশন লাইনে দেখে থাকি, আমাদের এই ধরনের জিনিসগুলো থাকে। এছাড়া অন্যান্য ধরনের ফিউজ আমরা সাধারণত আমাদের ল্যাপটপ কিংবা অন্যান্য যেসব বাসা বাড়িতে আমরা যেসব ইউজ করি সেগুলোতে ছোট ছোট ফিউজ আমরা ইউজ করে থাকি। রিলে, রিলেও এক ধরনের আমাদের প্রোটেক্টিভ ডিভাইস, যেটা কিনা হচ্ছে আমাদের ফল্টকে ডিটেক্ট করে এবং সেন্ড টু the signals, আমাদের সিগন্যাল দেয়, আমাদের কি সিগন্যাল দেয় হচ্ছে সার্কিট ব্রেকারে to isolated to isolate the fault. এভাবে হচ্ছে আমাদের রিলেটা কাজ করে। আমাদের রিলেরও বিভিন্ন ধরনের টাইপ আছে যেগুলো হচ্ছে এখানে বর্ণনা করা আছে।
এই এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে সেশন রাখার চেষ্টা করব। কারেন্ট ট্রান্সফরমার এবং পটেনশিয়াল ট্রান্সফরমার, সিটি এবং পিটি নিয়ে হচ্ছে প্রতিশয় আমাদের ভাইবা রিলেটেড কোশ্চেনে চলে আসে এবং রিটেনেও মাঝে মাঝে চলে আসে, যেগুলো কিনা হচ্ছে আমরা মেজারিং ডিভাইস হিসেবে সিস্টেমে ইউজ করে থাকি। সেটাও হচ্ছে আমাদের সিস্টেমে প্রোটেক্টিভ ডিভাইস হিসেবে কাজ করে। এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট করে এবং রিলেকে প্রোটেক্ট করে, এবং রিলে যেটা ছিল, রিলে হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার যেটা, সেটাকে সিগন্যাল দিত আইসোলেটেড করার জন্য, আইসোলেট করে দিত যেটা যখন ফল্ট অ্যারাইজ হয়। Surge protection is another kind of device that uh, uh, operate when the lightning strike, মানে হচ্ছে বিদ্যুৎ চমকানোর সময় আমাদের এই সার্জ প্রোটেকশনটা কাজ করে অ্যাকচুয়ালি। সো এটা দেখতে সাধারণত এরকম হয়ে থাকে। তো এই ধরনের আমাদের প্রোটেকশন রিলেটেড একটা সেশন আমরা রাখবো, যেখানে কিনা আমরা রিলে এবং ফিউজ কিংবা সিটিপিটি অবভিয়াসলি থাকবে, সেই সেসব জায়গাতে আমরা বর্ণনা করার চেষ্টা করবো। তো এটা ছিল হচ্ছে আমাদের Fault Current বিষয়ক দুইটা সেশন। তো প্রথম সেশন যদি না পেয়ে থাকেন তাহলে আমরা সেটা কমেন্ট বক্সে কিংবা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং নলেজ শেয়ার করবেন। That's it, thank you.